সমবেত হয়েছেন। আমি সর্বপ্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের পার্টির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠা করে দিয়ে দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব, দেশের গণতন্ত্রের একটা অতন্ত্র প্রহরীর দল হিসাবে তিনি যে দর্শন দিয়ে গেছেন, সেটি বাংলাদেশের জন্মলগ্ন থেকেই এই সমর্থিত প্ল্যাটফর্মটি বাংলাদেশের অকুতোভয় সৈনিক হিসাবে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে তারা কাজ করে যাচ্ছে। এখন বেগম খালেদা জিয়া সম্পর্কে যদি আলোচনা করতে যাই, তার জীবন নিয়ে আলোচনা করতে গেলে সংক্ষিপ্ত সময়ে সম্ভব নয়। আমরা জানি যে বেগম খালেদা জিয়া মাত্র অল্প বয়সে, তার বিবাহের 20 বছর পরেই তিনি স্বামীহারা হয়েছেন, বিধবা হয়েছেন এবং তারপর এই বিরাট দলের দায়িত্ব এসছে এবং সেই দলকে তিনি অনেক চক্রান্ত, অনেক ষড়যন্ত্রের কবল থেকে উদ্ধার করে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে সবচেয়ে আস্থাশীল, দায়িত্বশীল নেত্রী হিসাবে তিনি মর্যাদায় ভূষিত হয়েছেন। তাকে বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থে, বাংলাদেশের দেশের স্বার্থে কখনোই এর বিরুদ্ধে তাকে কখনোই কেউ দাঁড় করাতে পারে না। যে কারণে বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী হিসাবে উপাধি লাভ করেছেন বহু পূর্বেই। আমরা যখন 1/11-এর সময় এই দল ভয়ানক একটি ষড়যন্ত্র চক্রান্তের মধ্যে পড়ে যাই, বেগম খালেদা জিয়া, আমি তখন ন্যাম ভবনে থাকতাম, ওনার সঙ্গে টেলিফোনে কথা হলো, শুধু বললো, হারুন, দলের নেতা কর্মীদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে বলে, ইনশাল্লাহ বিপদ মুক্ত হবেই, আমরা বিপদ মুক্ত হবই। আমি স্মরণ করে শুধু বলছি, আমি যখন 18 সালে নির্বাচিত হওয়ার পর উনাকে যখন জিয়া অরফানেজ ট্রাস্টের মামলায় অন্যায়ভাবে তাকে সাজা দেওয়া হয়েছিল এবং তাকে জেলখানায় রাখা হয়েছিল, উনি পিপি হাসপাতালে চিকিৎসা দিয়েছিলেন। সেই অবস্থায় ওনার সঙ্গে যখন দেখা করতে যাই, ওনার এত কষ্ট, এত বেদনা নিয়ে উনি জেলখানার মধ্যে অবস্থান করছেন, সেখানে যখন দেখা করি ওনার একটি মাত্র কথা যে তোমরা সকলে ঐক্যবদ্ধ থাকো, ইনশাল্লাহ আমি মুক্ত হবই, আল্লাহ যদি আমার সুস্থ রাখে, হায়াতে রাখে, আমি মুক্ত হবই এবং দেশকে আমি এই অবৈধ অগণতান্ত্রিক সরকারের কবল থেকে মুক্ত করবই করবো ইনশাল্লাহ। বেগম খালেদা জিয়া তার জীবদ্দশায় দেশের মানুষকে ছেড়ে পালিয়ে যান নাই, কি ঠিক না বেঠিক বলছি কথাটা? বেগম খালেদা জিয়া কখনোই জাতীয় স্বার্থে বলেন, দলের স্বার্থে বলেন, কখনোই কোনো কম্প্রোমাইজ করে নাই তার স্বার্থ বিরোধী কোনো কাজে। যে কারণে আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করবো অন্তর খুলে যে বেগম খালেদা জিয়া যেন আল্লাহ পাক হায়াতে তয়বা দান করেন, উনি যতদিন জীবিত আছেন উনি যেন সুস্থ থাকেন। উনি এখন আমাদের আস্থার প্রতীক। বেগম খালেদা জিয়ার উত্তরসূরি আজকে তারেক রহমান আজকে আমাদের দলের নেতৃত্ব দিচ্ছেন। তারেক রহমান আজকে তার উপর যে নিপীড়ন নির্যাতন গিয়েছে, তার বিরুদ্ধে যে যত চক্রান্ত এবং ষড়যন্ত্র হয়েছে, এটি স্বল্প সময় বলা সম্ভব নয়। তারপরেও আমি শুধু এইটুকুই বলবো যে আজকে বেগম খালেদা জিয়ার জন্মদিন আমাদের প্রতিজ্ঞা করতে হবে, আমাদের শপথ নিতে হবে আগামীতে জাতি পুনর্গঠনের ক্ষেত্রে জাতীয়তাবাদী দলের একটা বিরাট দায়িত্ব এবং ভূমিকা আছে, বিরাট দায়িত্ব এবং ভূমিকা আছে। তার কারণ ষড়যন্ত্রকারীরা, চক্রান্তকারীরা কিন্তু বসে নেই, এটা আপনাকে ভাবতে হবে। আজকে bangladesh কে নিয়ে ষড়যন্ত্র এখনো থেমে নেই, bangladesh এর গণতন্ত্র নিয়ে ষড়যন্ত্র এখনো থেমে নেই। যারা bangladesh এর উগ্রপন্থী, কট্টরপন্থীরা আজকে bangladesh কে যে পর্যায়ে নিয়ে যেতে চায়, bangladesh এর যারা আজকে পরাজিত শক্তি, যারা পালিয়ে গেছে, আপনারা সকলেই জানেন যে শেখ মুজিব দেশের স্বাধীনতার পর ভারতের নির্দেশ ক্রমে দেশ পরিচালনা করেছে। আর তার কন্যা শেখ হাসিনা দীর্ঘ 15-16টি বছর ভারতের আনুগত্য করেছে, দাসত্ব করেছে। যে কারণে bangladesh এর এই দুর্যোগময় সময়ে তাকে হেলিকপ্টারে করে পালিয়ে গিয়ে এখনো সে ভারতে বসে অবস্থান করছে এবং সেখান থেকে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। সুতরাং bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রতীক হিসাবে জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে গণতন্ত্রের যারা শত্রু, যারা bangladesh এর আগামী নির্বাচনকে নিয়ে বিভিন্নভাবে একটা ষড়যন্ত্র চক্রান্তের মধ্যে রয়েছে, নির্বাচনের কোনো বিকল্প নাই, নির্বাচন নির্ধারিত সময় হতেই হবে। নির্বাচন ছাড়া একটা অনির্বাচিত কতিপয় ব্যক্তি দ্বারা দেশ চলতে পারে না, পারে না, পারে না।